ভিনিসিয়াস জুনিয়র ফিরলেন, তাও আবার যেন তেনভাবে নয়, ফিরেছেন যেন রাজার মতোই। গতকালকের ম্যাচ লেভান্তের বিপক্ষে একটি গোল ও একটি অ্যাসিস্ট করে জানান দিলেন ভিনিসিয়াস জুনিয়র ফুরিয়ে যাবার জন্য আসেননি। অনেকেই গুঞ্জন রটিয়েছিল রিয়াল মাদ্রিদের সঙ্গে ভিনিসিয়াস জুনিয়রের সম্পর্ক ভালো নেই, স্যালারি ইস্যু এবং ভিনিসিয়াস জুনিয়রের ফর্ম সবকিছু নিয়েই একটু তর্ক বিতর্ক চলছে এবং এই কারণগুলোর জন্যই ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদ ছেড়ে যেতে পারেন। আরও একটি কথা রটিয়ে দেওয়া হয়েছে, ভিনিসিয়াস জুনিয়রকে বেঞ্চ করে রদ্রিগোকে টাইম দেওয়া হচ্ছে, সেই জন্য নাকি ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদ ছেড়ে যাবেন। তবে ভিনিসিয়াস জুনিয়র কোনো কথা বলেননি, তিনি তার জবাব দিয়েছেন তার পারফরমেন্স দিয়ে, মাঠের বাইরে নয়। গত ম্যাচ লেভান্তের বিপক্ষে স্টার্টিং লাইন আপে সুযোগ পেয়ে দেখিয়েছেন চমক। অনেকদিন পর রিয়াল মাদ্রিদে একজন আর্জেন্টাইন এসেছে, ফ্রাঙ্কো মাস্তান্তুনো। তিনি আসার পর বেশ কয়েকটি ম্যাচ স্টার্ট করেছেন এবং তিনি গোলের দেখা পাচ্ছিলেন না। তাই কিছু ভক্ত সমর্থকেরা রটিয়ে দিয়েছিল ভিনি এমবাপ্পেরা ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে ঠিকমতো পাস দিচ্ছে না, সেজন্য তিনি গোল করতে পারছিল না। এবার কালকে সেই কথাটি ভুল প্রমাণ করেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। তিনি একটি লং বল বাড়ালেন ফ্রাঙ্কো মাস্তান্তুনোর উদ্দেশ্যে এবং সেই লং বল থেকে সরাসরি গোল করেছে ফ্রাঙ্কো মাস্তান্তুনো। ভিনিসিয়াস জুনিয়র একটি গোল নিজে করেছেন, আর একটি গোল ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে দিয়ে করিয়েছেন। 2023-24 মৌসুমে দারুণ পারফরম্যান্স করেছিলেন ভিনি। সেই সিজন দলে ছিলেন টনি ক্রুস, লুকা মদ্রিচ এবং সেই সিজন রিয়াল মাদ্রিদ তাদের 15তম শিরোপা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ঘরে তোলে, তাও আবার ভিনিসিয়াস জুনিয়রের নৈপুণ্যে। সেই বছর ব্যালন ডি'অরের যোগ্য দাবিদার ছিলেন ভিনিসিয়াস জুনিয়র, তবে ফ্রেঞ্চ ফুটবল তাকে ব্যালন ডি'অর না দিয়ে দিয়ে দিয়েছিল রদ্রিকে। এরপরে ভিনিসিয়াস জুনিয়র বলেছিলেন তিনি আরও 10 গুণ হয়ে ফিরে আসবেন। এরপর রিয়াল মাদ্রিদে আসেন কিলিয়ান এমবাপ্পে, চলে যান টনি ক্রুস। কিলিয়ান এমবাপ্পে আসার পর রিয়াল মাদ্রিদের গেম প্ল্যান সাজাতে থাকে কিলিয়ান এমবাপ্পেকে ঘিরেই। সেই জায়গায় ভিনিসিয়াস জুনিয়র একটু অবহেলিত হয়ে যান, নিজেকে হারিয়ে খুঁজেছেন গত সিজনে। নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি এই ব্রাজিলিয়ান। অনেকেই ভেবেছিল ভিনিসিয়াস বোধহয় এখানেই শেষ। এরপরে গুঞ্জন উঠেছে সৌদি ক্লাবে পাড়ি জমানোর, 1 বিলিয়নের প্রস্তাবও ছিল, তবে ভিনিসিয়াস জুনিয়র লোভে পড়েননি, থেকে গিয়েছেন রিয়াল মাদ্রিদে। রিয়াল মাদ্রিদের জার্সি গায়ে চাপাবেন বলে, রিয়াল মাদ্রিদের হয়ে গোল ও অ্যাসিস্ট করবেন বলে এবং রিয়াল মাদ্রিদকে ভালোবেসে। মাঝখানে কিলিয়ান এমবাপ্পে আসায় তাদের দুইজনের মানিয়ে নিতে একটু সমস্যা হচ্ছিল এবং ভিনিসিয়াস জুনিয়রের থেকে কিলিয়ান এমবাপ্পের বেতন অনেক বেশি, সেই জন্য ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের কাছে দাবি করেছিল তার বেতন কিলিয়ান এমবাপ্পের সমান করে দেওয়ার জন্য। তবে তার পারফরম্যান্সের দিকে তাকিয়ে রিয়াল মাদ্রিদ সেটাতে রাজি হননি এবং ভিনিসিয়াস জুনিয়র সেটাতেও স্যাক্রিফাইস করেছেন। স্যাক্রিফাইস করে রিয়াল মাদ্রিদে থেকে গিয়েছেন এবং বর্তমানে তিনি কঠিন রূপে ফিরেছেন।